আসসালামু আলাইকুম, ফুড বাংলা রান্নাঘর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের রেসিপি নিয়ে আসলাম কাতল মাছ দিয়ে মূলা কীভাবে রান্না করে সেইটাই আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন। এখানে আমি 4 টুকরা কাতল মাছ পরিষ্কার করে ধুয়ে রেখেছি এবং এখন লবণ সামান্য এবং হলুদ দিয়ে আমি মাছটা মেখে নিব। আমি এখানে আমার 4 টুকরো প্রয়োজন, তার জন্য আপনারা চাইলে কম বেশি নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং সুন্দরভাবে আলতো হাতে মাছটা আমি লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। মাখানোর পর চুলায় এখন একটা প্যান বসিয়ে দিব এবং দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা আমি ভালো করে গরম করে নিব। চুলাটা মাঝারি আঁচে রেখে তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মাখা মাছগুলো। এক এক করে মাছটা আমি সাজিয়ে দিলাম এবং মাছটাকে আমি পারফেক্ট একটা লাল লাল কালার করে ভেজে নিব দুই পিটি। আমার এক পিঠে এখনই ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। আমি এখন উল্টিয়ে দিচ্ছি। মাছটা সুন্দরভাবে এক পিঠ ভাজা হয়ে গেছে। এরকম সেম কালারে আমি দুই পিঠে ভেজে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখন আমার মাছটা পারফেক্টভাবে ভাজার পর আমি এক এক করে মাছটিকে সবগুলো নামিয়ে নিব। মাছটি এক এক করে নামানোর পরে এই মাছের পরে যে আমার অবশিষ্ট তেলটা ছিল সেই তেলে আজকে আমি মূলাটা ভেজে নিব এবং পুরো রান্নাটা এই তেলে আমি সেরে নিব। আমি মূলাটা এরকম স্লাইস করে কেটেছি, আপনারা চাইলে আপনারা মন মতো করে স্লাইস করতে পারেন। এবং আমি এখানে 1 কেজি মূলা নিয়েছি, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ লবণ দিয়ে আমি সুন্দর করে এটা একটু ভেজে নিব। আমি সবজিটা একটু ভেজে রান্না করি, আপনারা চাইলে আপনাদের মতো রান্না করতে পারেন, সেম মশলাই দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আমি কিছুক্ষণ পরে পরে মূলাটা একটু উল্টে পাল্টে দিব যাতে নিচে দিয়ে না লেগে যায়। এবং এখন ডাকনা দিয়ে ডেকে চুলা আঁচটা মাঝারি আঁচ রেখে দিব। ডাকনাটা আগলা করে আবার আমি একটু নেড়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দুইটা পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিব, পেঁয়াজটা মিক্স করে দিব যাতে পেঁয়াজ আর মূলা একসাথে সুন্দরভাবে ভাজা হয়ে যায় এবং পারফেক্ট একটা কালার আসে। আমি আবারও ডাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম এবং এখন আগলা করে নিয়েছি। দেখেন মূলাটার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখানে পেঁয়াজটা মূলাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো হাফ চা চামচ রসুন বাটা, রসুনের পেস্ট দিয়ে আমি রসুনটাকে ততক্ষণই ভাজবো যতক্ষণ না কাঁচা স্মেলটা চলে যায় এবং ভাজার সুন্দর একটা ফ্লেভার আসে। রসুন ভাজা হলে এমনিতেই অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরো হয়, এটা আমরা আপনারা সবাই জানি যারা রান্না করি। এখানে দিয়ে দিলাম 6টা কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে এবং দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো।
1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। আমি কাঁচামরিচটা ব্যবহার করছি, তার জন্য এখানে মরিচের গুঁড়োটা কম দিয়ে দিয়েছি। এবং দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে আমার মশলাটা না পুড়ে যায় এবং মশলাটা সুন্দরভাবে আমি কষিয়ে নিয়ে আসতে পারি। এখানে আমি মাছটাও দিয়ে দিব, যাতে আমার মাছে এবং মূলা সুন্দরভাবে পারফেক্ট একটা কষানো হয়ে যায় এবং মাছের প্রত্যেকটা গায়ে ভালোভাবে মশলাটা ঢুকে যায়। আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। এটা আমি কষিয়ে নিব যতক্ষণ আমার পানিটা শুকিয়ে যাচ্ছে এবং উপরে তেলটা ভেসে আসছে। প্রায় 7 মিনিট পরে আবার চলে আসলাম এবং চুলা রাসটা মাঝারি আঁচেতে আমি কমিয়ে দিয়েছিলাম। এখন দেখতেই পারতেছেন আপনার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে এবং পানি কোনো নাই, তেলটা সবটা ভেসে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, সেই পরিমাণে দিব যতটুকু নাকি আমার এখানে সবজিটা সিদ্ধ হয়ে পারফেক্ট একটা ঝোল থাকে। যেহেতু কাতল মাছ দিয়ে এখানে মূলার পাতলা ঝোলটা রান্না করব, এটা গরম ভাতে খেতে খুবই সুস্বাদু লাগে। এন পারফেক্ট ঝোলটা দিয়ে আমি চুলা রাসটা মাঝারি আছে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 8 মিনিটের মতো চলে আসছি। আমার মূলার তরকারিটা যখন পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পর দিয়ে দিব আমি বেশ কটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি সবজিতে দিলে অনেক ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে যাবেন। আর যারা পুরাতন আছেন অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে যাবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আমি এখানে ধনে পাতা দিয়ে 2-1 মিনিটের মতো রেখে দিব। সুন্দরভাবে পারফেক্ট একটা ঘ্রাণ আসছে। আমার তরকারির ফাইনাল লুক এটাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। For watch video, bye. আসসালামু আলাইকুম।